এই রমজান মাসে বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পদক্ষেপ নিয়েছেন, আর প্রত্যেকটা পদক্ষেপের মূল কারণ হচ্ছে যে কোনো মূল্যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করতে চাচ্ছেন, বারবার সুযোগ দিচ্ছেন। আদম সন্তান, বহু পাপ করেছো, বহু পাপ করেছো, ফিরে আসো, ফিরে আসো, আমার নিকটে নত হও, আমার নিকটে ক্ষমা প্রার্থনা করো। তুমি আদম সন্তান যদি আমার নিকটে তওবা করো, ক্ষমা প্রার্থনা করো, তবে আমি আল্লাহ তাআলা তোমার জীবনের যত অপরাধ রয়েছে সমস্ত অপরাধকেই ক্ষমা করে দিবই দিব, ক্ষমা করবেই করবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা রমজান মাসে এরপরেও আমাদের পরিবর্তন আসে না। আর এই প্রত্যেকটা আল্লাহর পদক্ষেপ চালু হয়, কার্যকর হয় কোন সময় থেকে বলেন তো? রমজান মাসের যে পদক্ষেপগুলো আল্লাহ তাআলা নিয়েছেন, এই পদক্ষেপগুলো, এই সময়গুলো চালু হয় কখন থেকে বলতে পারবেন কেউ? রমজানের চাঁদ যখন থেকে উদিত হয়, রমজানের চাঁদ যখন থেকে উদিত হয় তখন থেকেই অটোমেটিক আমার আপনার উপরে দয়া, রহমত, আল্লাহর বরকত সবকিছু আমার আপনার উপরে ঘিরে ধরে, আমাকে আপনাকে ঘিরে ধরে। কিন্তু আমার আপনার পরিবর্তন কোথায় বুঝেন নাই? রমজানের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের দরজা বন্ধ, আকাশের দরজা খোলা, জান্নাতের দরজা খোলা। আহ্বানকারী আহ্বান করে বলতে থাকেন, এই সময় কেউ দোয়া করলে, তওবা করলে, ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এই সময় একজন সায়েম ব্যক্তিকে কেউ যদি ইফতার করায় তবেও তার আমলনামায় অনুরূপ নেকি লিপিবদ্ধ করা হয়। খালি নেকি আর নেকি, নেকি আর নেকি। এই সময়টা চালু হলো সূর্য পশ্চিম দিগন্তে রমজানের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে, রমজানের চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরও এমনটা হতে হবে, আমাদেরও এমনটা হতে হবে। পশ্চিম দিগন্তে যখন রমজানের চাঁদ উদিত হবে, উদিত হওয়ার সঙ্গে সঙ্গে আমার আপনার উপরে ঈমানটা এসে ভর করতে হবে, আমার আপনার উপরে ঈমানটা এসে ভর করতে হবে। আমাকে আপনাকে চেষ্টা করতে হবে 11টা মাস কিভাবে পার করে দিয়েছি সেটা বড় বিষয় নয়, আমরা রমজান মাস পেয়েছি, যে কোনো মূল্যে জীবনের যত পাপ রয়েছে সমস্ত পাপই,
শাইখ রফিকুল দানের কথা বলবো।
যে কোনো মূল্যে জীবনের যত অপরাধ রয়েছে এই রমজান মাসে আমার আপনার জীবনের পাপগুলিকে মোচন করে নিতেই হবে। চিন্তা করতে হবে, 11 মাস মানুষকে ঠকিয়েছি ব্যবসা করতে গিয়ে, একটা মাস ঠকাবো না, ঠকাবো না, বরং একটা মাস 100 গ্রাম 50 গ্রাম ছোলাতে আমরা ক্রেতা ব্যক্তিকে একটু বেশি দেব, একটু হাসি মুখে কথা বলবো, একটু দামটা ঠিক রাখার চেষ্টা করব।
এভাবে এভাবে আমাকে আপনাকে চিন্তা করতে হবে এই রমজান মাসে যেন আমার আপনার আমল নামায় বিন্দুমাত্র পাপ না ঢুকে, বিন্দুমাত্র পাপ না ঢুকে। যে কোনো মূল্যে জীবনের যত অপরাধ রয়েছে সমস্ত অপরাধকেই মোচন করে নিতেই হবে, নিতেই হবে। যদি নিতে না পারি, যদি নিতে না পারি, তবে আমি আপনি ব্যর্থ, আমি আপনি ব্যর্থ। রমজান পাওয়া আর না পাওয়া উভয়ই সমান, উভয়ই সমান। অতএব আমাদেরকে রমজান মাসকে মূল্যায়ন করতে হবে, রমজানের সিয়ামকে গুরুত্বের সহিত পালন করতে হবে। ছোটদের ক্ষেত্রে আমরা কি করি? বাচ্চাদেরকে সিয়াম রাখতে নিরুৎসাহিত করি, সিয়াম রাখতে দিতে চাই না। আফসোস আফসোস, পারিবারিক শিক্ষা আপনি আপনার সন্তানকে যদি না দেন, ওই সন্তান কিয়ামতের দিন কি করবে? আপনি একটু লক্ষ্য করিয়েন, যখন তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন সেই সন্তান বলে উঠবে, আজকে আমার পিতাকে নিয়ে আসো, আমার গার্জিয়ানকে নিয়ে আসো। পৃথিবীতে সে আমাকে সিয়াম রাখতে বলে নাই, পৃথিবীতে সে আমাকে সালাত আদায় করতে বলে নাই, আজকে তাদেরকে পায়ে পিষ্ট করে আমি জাহান্নামে প্রবেশ করব। আপনি আপনার সন্তানকে নিরুৎসাহিত করেন কেন? জোর করিয়েন না, ফোর্স করিয়েন না, উৎসাহ দেন, উৎসাহ দেন। থাকতে পারলে থাকুক, না থাকতে পারলে না থাকুক। আপনি একেবারে শয়তানের এজেন্ডা বাস্তবায়নের জন্য কি বলতেছেন? বাবা সিয়াম রাখলে তোমার শরীরে ক্ষতি হবে, এটা হবে সেটা হবে, সিয়াম রাখার দরকার নাই, এই কাজ করিয়েন না, এই কাজ করিয়েন না। ওর শরীরের গতি ও ভালো বুঝে, ওকে রাখার কথা বলেন, রাখলে রাখুক, না রাখলে না রাখুক, রাখলে রাখুক, না রাখলে না রাখুক। কিন্তু আপনি কোনো সময় নিরুৎসাহিত করতে গিয়েন না। নিরুৎসাহিত করতে গেলে এর ফলাফল খারাপ হবে, ফলাফল খারাপ হবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল 10 থেকে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। তবে আল্লাহ তাআলা বললেন, ইল্লা সাওমা, এই সিয়াম ব্যতীত, ফাইন্নাহু লি, বান্দা এই সিয়াম থাকে আমার জন্য, ওয়া আনা আজজি বি, এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজেই প্রদান করব। সুবহানাল্লাহ। ইয়াদউ শাহওয়াতাহু ওয়া তাআমুহু মিন আজলি লিস-সাইম।